ক্রিকেট প্রেমিক ও বিনোদন দুনিয়ার ফ্যানদের জন্য আজকের গল্পে অপেক্ষা করছে এক অবিশ্বাস্য নাটক। বাবর আজমের নাম যদি বিয়ের প্রস্তাবে উঠে আসে তাহলে কি ঘটবে? পাকিস্তানি অভিনেত্রী নাজিশ জাহাঙ্গীরের তীক্ষ্ণ মন্তব্য ও ট্রোলের ঝড়, এসব নিয়ে আজকের ভিডিওতে বিশদ আলোচনা। দেরি না করে শুরু করা যাক। স্বাগতম বন্ধুরা, আজকের আলোচনার কেন্দ্রে রয়েছেন ক্রিকেটের তারকা বাবর আজম এবং তার চারপাশে গড়ে ওঠা এই চমকপ্রদ বিতর্ক। সাম্প্রতিক দিনে যখন বাবরের দল পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো সাফল্য এনে দিতে ব্যর্থ হয় এবং কিছু ফর্ম সমস্যার সম্মুখীন হয়, তখনই ফ্যানদের মধ্যে এক অপ্রত্যাশিত উত্তেজনা দেখা যায়। এদিকে পাকিস্তানি অভিনেত্রী নাজিশ জাহাঙ্গীর ইনস্টাগ্রামে যে প্রতিক্রিয়া জানিয়েছেন, বাবরকে বিয়ের প্রস্তাব দিলে নাকচ করব, তা শুধুই তার ব্যক্তিগত মতামত নয়, বরং সারা ফ্যান কমিউনিটিতে এক নতুন উত্তেজনার স্রোত তৈরি করে দেয়। সম্প্রতি নাজিশ জাহাঙ্গীর ইনস্টাগ্রামে একটি তীক্ষ্ণ মন্তব্য দেন, মাজারত হি করুঙ্গি, যা তার মতে বাবরের বিয়ের প্রস্তাবে প্রত্যাখ্যান করার ইঙ্গিত দেয়। তবে এই মন্তব্যটি বাবরের ফ্যানদের কাছে একেবারে গ্রহণযোগ্য ছিল না। সামাজিক মাধ্যমে শুরু হলো ট্রোলের ঝড়, যেখানে কেউ কেউ অশালীন ভাষা ও ভারী সমালোচনা করে ফেলে। এই উত্তেজনার মাঝে নাজিশের বিরুদ্ধে জারি হয়ে গ্রেপ্তারি পরোয়ানা। মামলার শুনানির তারিখ এসেছে 22 মার্চে, যেখানে তাকে অভিযুক্ত সিকন্দর খানের সঙ্গে হাজির হতে হবে। এসবের মাঝেও নাজিশ নিজেই জানিয়েছেন যে ক্রিকেটারদের সাথে তার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, বরং তিনি তাদেরকে ভাইয়ের মতোই মনে করেন। এখন প্রশ্ন হলো, এই বিতর্কের প্রভাব কি হতে পারে? সামাজিক প্রতিক্রিয়া। বাবরের ফ্যানরা তার প্রতি অত্যন্ত আবেগপ্রবণ, তাই অভিনেত্রীর এক একটি মন্তব্য সামাজিক মিডিয়া তীব্র প্রতিক্রিয়া তৈরি করে। অনেক ফ্যান মনে করেন ক্রিকেটের সাথে বিনোদনের জগৎ একে অপরকে সমর্থন করে, তাই এরকম মন্তব্য তাদের প্রিয় খেলোয়াড়ের মান অক্ষুণ্ণ রাখতে সাহায্য করে না। আইনি প্রেক্ষাপট। নাজিশের বিরুদ্ধে জারি গ্রেপ্তারি পরোয়ানা ও 22 মার্চে আদালতে হাজিরতার নির্দেশ প্রমাণ করে যে বিনোদন ও ক্রিকেটের এই মেলবন্ধন শুধু সোশ্যাল মিডিয়ায় কাহিনীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আইনি জটিলতাতেও পরিণত হতে পারে। এই আইনি পদক্ষেপ পরবর্তীতে বিনোদন জগতের আচরণ ও মন্তব্যের জন্য এক নতুন উদাহরণ হতে পারে। তুলনামূলক আলোচনার মাধ্যমে দেখি কিভাবে আগে এই ধরনের বিতর্কের মাঝে বিভিন্ন সেলিব্রিটির মন্তব্য ও ফ্যানদের প্রতিক্রিয়া উঠে এসেছে। ফ্যানদের আনুগত্য। বাবর আজমের ফ্যানরা তার খেলোয়াড়ি গুণাবলী ও ব্যক্তিত্বের প্রতি গভীর অনুরাগী, তাই কোনো নাটকীয় মন্তব্য তাদের কাছে আঘাতের মতো শোনায়। অভিনেত্রীর বক্তব্য। নাজিশ জাহাঙ্গীরের মন্তব্য হয়তো ব্যক্তিগত মতামত হিসেবে শুরু হয়েছিল, কিন্তু তা দ্রুত সামাজিক ও আইনি বিতর্কে রূপান্তরিত হয়। এ প্রেক্ষাপট থেকে বোঝা যায় যে বিনোদন ও খেলাধুলার জগতে কথার মাত্রা ও প্রভাব কতটা গুরুতর হতে পারে।
টেকটিক্যাল ইনসাইট, এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে সামাজিক মিডিয়া ও আইনের ক্রস ওভার ঘটছে। একজন বিনোদনকারী যখন স্পষ্ট মত প্রকাশ করেন, তখন তার ফলাফল কেবল সামাজিক প্রতিক্রিয়া নয়, আইনি পদক্ষেপের মধ্যেও পরিণত হতে পারে। এই ঘটনা পরবর্তীতে অন্যান্য সেলিব্রিটিদের বক্তব্যের উপরও প্রভাব ফেলতে পারে। হাস্যরসের ছোঁয়াও আছে গল্পে। একদিকে বাবরের ফ্যানরা যেন তার নাম রক্ষা করতে মেতে ওঠেন, অন্যদিকে নাজিশের তীক্ষ্ণ মন্তব্য এক নাটকীয় মোড় নেয়। নাটকীয়তা, সামাজিক মাধ্যমে ট্রোলের ঝড়, নাজিশের অনলি মি অ্যাকাউন্টে পরিবর্তনের ঘটনা এবং আইনি কার্যক্রম সবই এক নাটকের মতোই। ভবিষ্যতের প্রভাব, এই ঘটনা যদি ভবিষ্যতে আরও বিশাল বিতর্কের জন্ম দেয়, তাহলে তা ক্রিকেট ও বিনোদন জগতের মধ্যে নতুন ধরনের সীমারেখা নির্ধারণ করবে। সেলিব্রিটির ব্যক্তিগত মন্তব্য আর ফ্যানদের আবেগ আইনি ব্যবস্থার সঙ্গে মিশে একটি নতুন সামাজিক বাস্তবতা তৈরি করতে পারে। সুতরাং আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে ক্রিকেট ও বিনোদনের জগতে এক কথার প্রভাব কতটা ব্যাপক হতে পারে। বাবর আজমের প্রতি ফ্যানদের আবেগ, নাজিশের তীক্ষ্ণ মন্তব্য এবং আইনি জটিলতা সব মিলিয়ে এই ঘটনা আমাদের শিখিয়েছে যে বিনোদন ও খেলাধুলার জগতে প্রতিটি শব্দই গুরুত্ব বহন করে। আপনাদের কি ধারণা, ভবিষ্যতে কি এই ধরনের বিতর্ক আরও বাড়বে? মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।